হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হলো ঈদের দিন, তাই সবাইকে জানাই ঈদ মুবারক। আমি একজন প্রবাসী। প্রবাসী মানে নিজের কাজ নিজেকে করতে হবে, সেজন্য দেরি না করে সকাল সকাল উঠে রান্না বান্না কাজ শুরু করে দিলাম। রান্না বান্না করে তারপরে ঈদে যেতে হবে। আর ঈদে যাওয়ার সময় দেশের থেকে যে পোশাক আনছিলাম সেই পোশাক পরেই কিন্তু আমাদের ঈদের নামাজ পড়া লাগবে, কারণ এই ড্রেসে আমার দেশের স্মৃতি মনে পড়ে। আমাদের ওই জায়গাটায় ঈদের নামাজ 9টায়, অলরেডি 8টা বেজে গেছে, এখনো সময় আছে 1 ঘন্টা। আর আমার এখান থেকে হেঁটে যেতে লাগবে আধা ঘন্টা। অনেকে আবার কমেন্টে লেখা শুরু করে দেবেন, ভাই বিদেশ থাকেন হেঁটে যাবেন? ভাই আমাদের প্রজেক্ট হলো মাঠের মধ্যে, আর এই প্রজেক্ট থেকে বের হতে আধা ঘন্টা সময় লেগে যায়, আর গাড়ি তো আর মাঠের মধ্যে আসবে না। সেজন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর এই যে আমাদের থাকার রুম দেখেন, এর ভিতরে আমরা থাকি। এই যে দেখেন আমাদের রুম, আর এই যে প্রজেক্টের এরিয়া দেখেন কত বড় এরিয়া। আর যাইতে যাইতে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটা কোন কোন জেলার থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেশে যতবার ঈদের নামাজ পড়তে যাই একটা জিনিসই খুব ভালো ভালো লাগে যে এখানে ঈদের নামাজ মানে শুধু ঈদের নামাজ, কোনো বাজার ঘাট নেই যে ঈদ উপলক্ষে কোনো দোকানঘাট কোনো জায়গায় আপনি পাবেন না। আমরা কিন্তু মসজিদের কাছাকাছি চলে আসি। এখানে শুধু নামাজ পড়তে আসার জন্য শুধু গাড়ি পার্কিং করা, তাছাড়া আর কিছু আপনি দেখতে পাবেন না। বাংলাদেশে কিন্তু ঈদের নামাজের চাইতে কিন্তু ঈদের বাজারের আয়োজন বেশি করা থাকে, এখানে আপনি সেই জিনিসটা পাবেন না। আর আমি মসজিদের কাছাকাছি চলে আসি, আপনারা দেখতে থাকেন কোনো দোকানপাট পান কিনা। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, এদের ঈদে কিন্তু মেয়েরাও আসে, আর এরা কিন্তু শুধু ঈদের নামাজ পড়তে আসে। এরা কিন্তু আমাদের দেশের মতন কিন্তু মার্কেট করতে আসে না বাজারে, এরা কিন্তু ঈদের নামাজ পড়তেই আসে। এখানে মেয়েরাও নামাজ পড়ে।
এই যে মসজিদ, আমি কিন্তু মসজিদের সামনে, এখানে এলো গাড়ি পার্কিং করা, সবাই গাড়ি পার্কিং করে কিন্তু সবাই নামাজের জন্য গেছে। আলহামদুলিল্লাহ মসজিদের সামনে এসে দেখি প্রচুর লোক, এই যে উজুখানা, আর এখানে কিন্তু মসজিদ বুক হয়ে অনেক অনেক মুসাল্লি হয়েছিল। এখানে না জামাত শেষ করছি আলহামদুলিল্লাহ। জামাত শেষ করার পরে দেখেন সবাই কিন্তু যাচ্ছে বাড়ির দিকে রওনা দেবে, সবাই বের হচ্ছে। আর এখান থেকে যেহেতু ঈদের দিন আইসি, কিছু কেনাকাটার প্রয়োজন আসে, এখান থেকে আমরা এই সামনেই একটা দোকান আছে, সেই দোকানে আমরা কিছু জিনিস কিনতে যাব। আপনারা ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি দোকানে আসতেই দেখি সামনে আমার কাওয়ানরা বসে আছে, এখানে মিষ্টি খাওয়া খাওয়াই করতেছে, আর আমু আর কি ওদের সাথে শরিক হয়ে গেলাম। মিষ্টি কিন্তু দারুণ ছিল, আরও অনেক কিছু খাইছি কাওয়ানদের সাথে। যাই হোক আলহামদুলিল্লাহ খুব মজা ছিল। অবশেষে যে দোকানে আইছিলাম সে দোকানে প্রচুর ভিড়, দেখি এই ভিড়ের ভিতরে কিছু কিনতে পারি কিনা, আপনারা দেখতে থাকেন।
অনেক ভিড় ছিল, ভিড়ের ভিতরে কিছু দই কিনছি আর একটা 100+ কিনে আনছি, এটুকুই কিনা ছিল। আসলে অনেকটা ভিড় ছিল দোকানে, আর মানে ঘুরে ঘুরে দেখার সময় পাইনি। এই দুইটা জিনিসই কিনে আনছি। আর এখানে কিন্তু এদের দইয়ের কিন্তু সব সময়টাই ভালো। আর এখান থেকে ঈদের থেকে ফিরে এসে এখন খাওয়া লাগবে। দেখি, ও আমার সে পানি দেওয়া ভাত, এই ক্যামেরা অফ কর।